এই অবস্থায় বাচ্চাগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে যে এদের পশম উঠতেছে এবং এরা হাঁটাচলা করতেছে, খাবার দাবার খাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আল্লাহর রহমতে গত ব্লগে যেই জাওয়া পাখির রুম থেকে বাচ্চাগুলো বের করছিলাম, বাজিগার পাখির বাচ্চা, ওই বাচ্চাগুলো কোথায় রাখছি, কিভাবে রাখছি সেটা দেখাবো। তো আজকে আমি চলে আসছি বাজিগার পাখির কলোনির মধ্যে। তো জাওয়া পাখির কলোনির মধ্যে থেকে বাজিগার পাখির কলোনির মধ্যে আসা লাগে, কারণ হচ্ছে যে এটা হচ্ছে সম্পূর্ণ জাওয়া পাখির কলোনির মধ্যে। আল্লাহর রহমতে দেখুন এখানে ডিম আছে, খালি হাড়ি আছে এবং বাচ্চাও আছে, সেটা দেখাবো। বাচ্চাগুলো আজকে বের করে দেখাবো, কি কি কালার আসবে সেটাও দেখাবো আল্লাহর রহমতে আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা আছে, একটা ছোট আর দুইটা বড়। আর যেটা ছোট সেটা একটু লেটে ফুটছে, সেজন্য ছোট। যারা বাজিগার পাখি লালন পালন করেন তারা অবশ্যই জানেন। আর এখানে পোষমালা কিছু বাজিগার পাখি আছে, ওগুলো বড় হয়ে গেছে। তো খাবার দাবার বেশি খেয়ে এগুলো বড় হয়ে গেছে। এখানে খালি হাঁড়ি, এখানে সবগুলো ছড়াই ছিটে আছে। আরও কিছু হাঁড়ির মধ্যে বাচ্চা আছে আল্লাহর রহমতে, ওগুলোও বের করে দেখাবো। ওগুলার গায়ের পশমগুলো আল্লাহর রহমতে খুব বড় হয়ে গেছে এবং ওগুলা কি কি কালার আসবে সেটাও বোঝা যাবে, কারণ হচ্ছে যে ওগুলার কালারগুলা এমনি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে সেজন্য। আর এইখানে দেখুন ছোট্ট একটা বাজিগার পাখি আছে, যেটা গতবার দুইটা বাচ্চা ফুটেছিল, বাচ্চাগুলো খুবই সুন্দর আসছে, হলুদ কালার একটা এবং গ্রিন কালার একটা আসছে। আর এইখানে দেখুন ক্লাসিক এবং রেইনবো মুভ পেয়ার আছে। এইখানে যেটা আছে দোনোটাই মেল আল্লাহর রহমতে, একটা হচ্ছে যে স্পেঞ্জেল আর একটা হচ্ছে রেইনবো মুভ। আর এইখানে দেখুন মাথা দেখা যাচ্ছে আমার ছোট্ট ছোট্ট বাজিগার পাখির বাচ্চার। তো ওইগুলো বের করে দেখাবো সেজন্য দেখাচ্ছি না। আর এখানে কয়টা ডিম আছে, বাচ্চা ফুটছে নাকি সেটা জানাই। আমি একটু দেখতে হবে চেক করে। আমি গত সপ্তাহে দেখছিলাম যে এইটা বাচ্চা দেয় নাই, আল্লাহর রহমতে এইবার দিছে নাকি সেটা দেখতে হবে। আর যারা রেগুলার ব্লগ দেখেন তারা তো অবশ্যই জানেন। আর এখানে ছোটোখাটো যেগুলো আছে ওগুলার পশম পাল্টাইতেছি সেজন্য আর লাড়াচাড়া করতেছি না। আর প্রথমে এটাকে বের করে ফেলি। আজকে দিছি যে পালং শাক, পালং শাক দিলে ওদের খুবই সুবিধা হয় খাবার দাবার খাইতে, এবং শীতকালে পালং শাকটা দেওয়া খুবই জরুরি, কারণ হচ্ছে যে শীতকালে ওদের শরীরটা গরম রাখতে হয়। তো পালং শাক খাইলে আল্লাহর রহমতে শরীরটা গরম হয় ওদের, সেই জন্য। তো দেখুন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই যে দেখুন এখানে চারোটাই ডিম আছে, বাচ্চা ফুটে নাই। তো যেখানে বাচ্চা আসে সেটা দেখাই। তিনটা তিনটা ছয়টা ছয়টা বাচ্চা পাইছি আল্লাহর রহমতে। তো বাজিগার পাখির কলোনির মধ্যে যেই কলোনিটা আছে জাওয়া পাখির, ওইটার মধ্যেও কিছু বাচ্চা আছে। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওগুলো নেক্সট বার দেখাবো। তো এই যে দেখুন কলোনিটা, কলোনিটার মধ্যে আমি ভিতরে ঢুকে গেছি। ভিতরে ঢোকার সাথে সাথে জাওয়া পাখি ওইখানে চলে আসছে। তো এইখান থেকে একটা পাখি বের হয়ে গেছে, সেটা হচ্ছে যে বাচ্চার মা। তো বাচ্চার মা বের হয়ে গেছে কেন সেটা বলি, কারণ হচ্ছে যে আমি এদিকে চলে আসছি। এখানে যে বাচ্চাগুলো আছে এদের হাঁড়িটা পরিষ্কার করতে হবে মূলত, কারণ হচ্ছে যে আজকে ওদেরকে আমি বের করে এটা পরিষ্কার করে দিব। ছোট অবস্থায় পরিষ্কার করি না, কারণ হচ্ছে যে ছোট অবস্থায় যদি পরিষ্কার করি তাহলে সমস্যায় পড়ে যাব ঠান্ডার মধ্যে, সেজন্য। তো বাচ্চাগুলো কিভাবে নিচ্ছি দেখুন। এই অবস্থায় বাচ্চাগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে যে এদের পশম উঠতেছে এবং এরা হাঁটাচলা করতেছে।
একবারে পেট ভরে রাখছে মা বাবা, সেই জন্য দেখুন কতটা সুন্দর সুন্দর কালার আসছে। আমি এগুলোকে থালার মধ্যে নিয়ে ফেলি, যেখানে খাবার দাবার দিই ওইখানে। তো ছয়টা বাচ্চা বের করব এবং থালার মধ্যে থালা ভর্তি হয়ে যাবে। আল্লাহর রহমতে এর আগেও আমি বাজিগার পাখি লালন পালন করছি, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এভাবে করে বাচ্চা পাইছি এবং থালা ভর্তি ভর্তি করে আমি এগুলা উঠাইছি এবং বড় করছি। তো ইনশাল্লাহ এইবারও আবার শুরু করব। এই যে দেখুন এটা এখনও বের হয় নাই। আর এখানে দুইটা পাখি আছে যেটা কামড়াকামড়ি করছে, মারামারি করছে। এইখানে একটা বাচ্চা আছে, টোটাল হচ্ছে সাতটা। এখানে একটা যেই বাচ্চা আছে সেটা হচ্ছে যে স্কাই ব্লু কালারের চলে আসবে। তো দেখা যাক কি হয় না হয়, এটা কিন্তু এখনো পশম উঠে নাই, দেখুন মাশাল্লাহ। তো এখান থেকে আমি বাচ্চাটা নিয়ে ফেলছি। এইখানে আরেকটা বাচ্চা দেওয়া লাগবে, কারণ হচ্ছে যে এইখানে বাচ্চাটাকে খুব ভালো মতো খাওয়াইছে। ওইখানে যে ছোট্ট বাচ্চাটা দেখাইছি প্রথমে, ওইখান থেকে ওইটা ধরে এখানে রেখে দিব, কারণ হচ্ছে যে দোনোটা একসাথে বড় হয়ে যাবে, আর যেগুলো বড় আছে ওগুলা একসাথে বড় হয়ে যাবে। সেজন্য মানে পাঁচটা হচ্ছে যে একই সাইজের, আর দুইটা হচ্ছে যে ছোট সাইজের, আর দুইটা হচ্ছে যে ছোট সাইজের, সেজন্য মাশাল্লাহ। তো দেখুন এখানে ছড়া ছিটায় আছে, সবগুলো দৌড়াদৌড়ি করতেছে। আমি এখানে যে তিনটা প্রথমে দেখাইছি ওগুলোও ধরে ফেলি, ধরে বের করে ফেলি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। তো বাচ্চাগুলোকে ধরা শেষ হয়ে গেছে, সেজন্য আমি এইদিকে ভিডিও করতেছি। আর নিচে রাখছিলাম ধানের মধ্যে, যেখানে খাবার দাবার দিই ওইখানে, কিন্তু ওরা লাফালাফি করতেছে, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, সেজন্য আমি আবার হাঁড়ির মধ্যে দিয়ে ফেলছি। সবগুলা একটা হাঁড়ির মধ্যে নিয়ে ফেলছি, সেটা দেখাবো। এবং খুবই ডাকাডাকি করতেছে, অ্যাক্টিভ বেশি। এই যে দেখুন ওরা চুপচাপ এখন একটু বসে আছে। আমি যখন থালার মধ্যে রাখছিলাম তখন ওরা লাফালাফি করতেছিল, সেজন্য তো আমি প্রথমে যখন লালন পালন করতাম তখন কিন্তু ওদেরকে ঝুড়ির মধ্যে নিতাম, কারণ হচ্ছে ঝুড়ির মধ্যে রাখলে ওরা লাফালাফি করতে পারতো না আর দৌড়ায় দৌড়ে চলে যেতে পারতো না। এইখানে তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ কতটা সুন্দর লাগতেছে এদেরকে। তো এদেরকে কিন্তু আমি এভাবে করে রাখছি অনেক কষ্ট করে, কারণ হচ্ছে যেগুলো অনেক লাফালাফি করে এবং দৌড়াদৌড়ি করে। আর এগুলাকে কিন্তু আমি ভাবছিলাম যে আল্লাহর রহমতে এই মাসে প্রায় বিশটার মতো বাজরিগার পাখির বাচ্চা পাবো, যাক আল্লাহর রহমতে দশটা পাইছি, এটাই শুক্রিয়া। তো ইনশাআল্লাহ সামনে আরও পাবো, কারণ হচ্ছে যে অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে, প্রায় ডিম পারছে দশটা, ফুটাইছে পাঁচটা, এরকম হইতে পারে। সেজন্য খুব সুন্দর করেই আমি এগুলাকে ধরে রাখছি। তো এখানে কি কি কালার আসছে সেটা বলি, একটা একটা ধরে ধরে তারপরে আবার কেজির মধ্যে রেখে দিতে হবে এবং হাঁড়ির মধ্যে রেখে দিতে হবে। তো জামা পাখির বক্স থেকে যেগুলো পাইছি ওগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট যেগুলো, ওগুলা এই যে দেখুন একটা কর্নারে গিয়ে বসে আছে। তো এখন উপর থেকে দেখাচ্ছি। তো এখানে কোন পাখিটা আপনাদের কাছে সুন্দর লাগতেছে এবং ভালো লাগতেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। দেখুন কতটা সুন্দর করে বসে আছে। ওদের মা বাবা যখন চলে আসে খাবার দাবার খাওয়ার জন্য ওরা চিল্লাচিল্লি করে এবং খুব সুন্দরভাবেই কিন্তু ওরা খাবার দাবার খায় এবং পেটটা ভরে রাখে। তো আমি এখন একটা একটা ধরে ফেলবো এবং যেখানে কেজের মধ্যে রাখবো, হাঁড়ির মধ্যে রাখবো সেটা দেখাবো। তো প্রথমে বড়টা ধরে ফেলি। এই যে দেখুন আল্লাহর রহমতে এটা হচ্ছে যে খুব সুন্দর একটা পাখি, এটা স্কাই ব্লু কালার আসবে, ক্লাসিক। এটা হচ্ছে যে এই হাঁড়ির মধ্যে।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং এইটার মাথাটা হবে যে হলুদ কালার এবং পুরো বডি একটা কালার থাকবে। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো এভাবে করে দৌড়াইতে দৌড়াইতে যখন আমার কাছে চলে আসে খাবার দাবার খাওয়ার পর অনেক ভালো লাগে। আমি এগুলোকে ধরে আবার কেজের মধ্যে রেখে দিই, আবার অনেক সময় আদর করি, কারণ হচ্ছে যে বাজিগার পাখি হচ্ছে যে টেম হয়, অনেক কষ্ট করা লাগে। তো আমি সুন্দরভাবে এগুলাকে রেখে দিই। আবার এই যে দেখুন এখানে আরেকটা আছে, এটা হচ্ছে যেগুলা রাখছি ওইটা থেকে একটু ছোট, এটা কিন্তু হোয়াইট কালার আসবে। তো তিনটা একই কালার থাকবে, কারণ হচ্ছে যে তিনটা একই জায়গায় ছিল সেজন্য এই জায়গার মধ্যে রেখে দিই। দেখুন কতটা সুন্দর করে রেখে দিছি। দেখুন আল্লাহর রহমতে আরো দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা একটা হাঁড়ির মধ্যে থাকবে, আর ছোট্ট দুইটা বাচ্চা একটা হাঁড়ির মধ্যে থাকবে, কারণ হচ্ছে যে সাইজ যেটা যেমন সেটা তেমন জায়গায় রাখতে হবে, নয়তো বা সমস্যায় পড়ে যাবো সেজন্য। লাস্ট দুইটা বাচ্চা আছে বাজিগার পাখির, এই বাজিগার পাখির বাচ্চা দোনোটা ছোট্ট, একবারে পশম ওঠে নাই, সেজন্য স্কাই ব্লু বাজিগার যেটা আছে ওইটার কাছে রেখে দিব ইনশাল্লাহ। দেখুন খাবার দাবার খাওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু খাবার দাবার খাইতে পারবে না, এরা দৌড়াদৌড়ি করতে পারবে না সেজন্য। আর চোখ ফুটছে কয়েকদিন আগে সেজন্য, আর গায়ের পশমগুলোও এখনো উঠে নাই, উঠে যাবে ইনশাল্লাহ। আমি আশা করতেছি কয়েকদিনের মধ্যে উঠে যাবে, আপনারা সবাই দোয়া করেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কথায় এই হাঁড়ির মধ্যে দুইটা, তারপরে ওইদিকে হাঁড়ির মধ্যে দুইটা থাকবে। এই যে আল্লাহর রহমতে বলছিলাম স্কাই ব্লু বাজিগারের কাছে দুইটা দিব, এই যে দেখুন দুটোটা দিয়ে দিছি। এখানে কিন্তু ডিম দিছিল কিন্তু বাচ্চা ফুটায় নাই, পরবর্তীতে আমি ছোট্ট বাচ্চাগুলো দিয়ে দিছি যেন খুব ভালোভাবে ওরা ডিম বাচ্চা করতে পারে সেজন্য। আর কোনো হাঁড়ির মধ্যে আপাতত নাই, ওগুলোর মধ্যে ডিম আছে ইনশাল্লাহ। নেক্সট বার দেখাবো যে বাচ্চাগুলো হবে ওগুলা। জাওয়া পাখিগুলো এখান থেকে সরাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে মারামারি করলে জাওয়া পাখি মারা যাবে সেজন্য। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।